হেলমেট দেখা যায় না, চান্দির উপরে ফাঁকা, ইয়া হেলমেট দেখা যায় না, ইয়া চান্দির উপরে ফাঁকা, that's right, helmet দেখা যায় না, ইয়া চান্দির উপরে ফাঁকা, ইয়া ইয়া। এই যে রিচি রিচি কিটি কিটি সেরিনা ঘুরতেছে, তুমগো কি মনে হয় নিজের টাকাতে কিনছে? না রে ভাইয়া, বাপের মাঝখানের পাও না, সরি, এগুলাকে বলে তোমার রিচি রিচি কিটি কিটি। বাঙালির ওজন মনে করো এক সাইড কাইত হয়ে গেছে গা, তিনতলা না সরি দুইতলা বাস, চিন্তা করছো? মানে এক সাইড কিন্তু কাইত হয়ে আছে, কখন যে বাম দিকে ঠাস করে হেইলা মনে করো এই যে লটকে চটকে থাকবো এই জায়গায় চাকায় মাকে, মানে টেনশনে আছি, রিক্সে আছি। এদিক দিয়ে যাবো না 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 যা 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 যাও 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 যাবো না যাবো না যাও একটু একটু পড়ছি, সাবাস। ভয়ে ভয়ে ছিলাম, কারণ কি যেভাবে বামে হেলেছিল, oh my god, oh my god, সাপরি সাপরির গোষ্ঠী। আইছে কি ব্যাপার, সমকামিতা নাকি? এক বন্ধু আরেক বন্ধুর উপরে যাবা করে হেলা বইছে, ডিভাইস যদি কানেক্ট হয়ে জায়গা তখন তার এক বিপদ। আয় হায়, পুরা পোর্টের দিকে কেবল তাক করা, যখন তখন ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কি আর হইব, ব্রেকের সাথে একটা আওয়াজই হইব, এরকম একটা, তাছাড়া আর কি। রাইডার ছাড়া হুন্ডা চলতেছে দেখছো? আরে বাহ, এই জিনিস তো আমি আগে দেখি নাই। মানে রাইডার ছাড়া হুন্ডা একাই চলে, একাই চলে। ও no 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 no, ইয়া। বাংলাদেশে এটাও সম্ভব, পুলিশের মাথায় চান্দির উপরে হেলমেট থাকে না, হেলমেট নাই দেখছো, চাক্ষুষ প্রমাণ দেখছো, আর হেলমেট কই দেখছো? দেশের অবস্থা, আমি হেলমেট পরে ঘুরতাছি আর প্রশাসনের চান্দির উপরে হেলমেট নাই, এটা মানা যায়, এটা ভাবা যায়? হেলমেট দেখা যায় না, চান্দির উপরে ফাঁকা, হেলমেট দেখা যায় না, চান্দির উপরে ফাঁকা, ইয়া হেলমেট দেখা যায় না, ইয়া চান্দির উপরে ফাঁকা, that's right, helmet দেখা যায় না, ইয়া চান্দির উপরে ফাঁকা, ইয়া ইয়া। সবাই আমরা কমেন্টসে এই লাইনগুলো বলি, let's go. আমি একটা জিনিস বুঝতে চাই যে ওর পেটের ভিতরে গোড়া কৃমি আছে কি নাই। আমি এটা কিছুক্ষণ তাকায় থাকলে বুঝতে পারবো, বা আমার সাথে সাথে তোমরাও বুঝতে পারবা। একটু তাকায় থাকি, তাকায় থাকি, আসলে ওর পেটে গোড়া কৃমি আছে না নাই, এটা আসলে আমি বোঝার চেষ্টা করতেছি, কিন্তু জ্যাম তো, এই কারণে আসলে একটু মানে বোঝাটা কমপ্লিকেটেড মানে হয়ে যাচ্ছে আর কি, ভেরি টাফ হয়ে যাচ্ছে। কিন্তু হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো, বুঝতে পারবো যে ওর পেটের ভিতরে গোড়া কৃমি আছে না নাই, আছে না নাই, আছে না নাই। এই তো সময় হয়ে গেছে, বোঝার জানার সময় হয়ে গেছে। রেজাল্ট এক কিছুক্ষণের মধ্যেই বের হবে, কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাবে। এ না, আছে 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 আছে, গোড়া কৃমি আছে আছে আছে। এই যে রিচি রিচি কিটি কিটি সেরিনা ঘুরতেছে, তুমগো কি মনে হয় নিজের টাকাতে কিনছে? না রে ভাইয়া, বাপের মাঝখানের পাও।